নতুন খামারিরা শুরুতেই আপনার যে ছাগল সিলেকশনে মারাত্মক ভুল যেটা করে, ওখানেই মূলত খামারটা শেষ হয়ে যায়।
এই পর্যন্ত আপনার খামারে কতগুলো ছাগল মারা গেছে?
প্রতিদিনের যে সমস্যাগুলো ফেস করতে হবে, যে আজকে ছাগল খাচ্ছে না, এইটার জ্বর আসছে, এটা একটু ঠান্ডা লাগছে, এটা একটু হয়েছে, আপনার এই যে এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে।
এটা তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা ব্রিডার।
জি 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 জি।
এটা কালেক্ট করেছিলেন কোথা থেকে?
আপনার ছাগলের যে আপনার রোগ ব্যাধিগুলো হয় এগুলো প্রথম জানতে হবে।
আচ্ছা,
ঘর যাই হোক, ভাঙ্গা হোক, ভালো হোক, বা উচ্চতা 3 ফুট হোক বা একটু কম হোক, এগুলো খুব যে বেশি সমস্যা তা নয়।
হ্যাঁ, অরিজিনাল বিটল ছাগল চেনার কিছু উপায় আমাদেরকে বলেন।
আমার ইচ্ছা আছে এখানে অ্যাটলিস্ট আমি 50 থেকে 60টা মাছ ছাগল রাখবো।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সোনালী দিগন্তের নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকা জেলার ধামরাই উপজেলার তেতুলিয়া গ্রামে ফাতেমা মাল্টি এগ্রোতে। আজকে আমরা তাদের খামার সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। খামার শুরু করার গল্পটা আমরা জানতে চাই।
আমি মূলত খামার শুরু করেছি আজকে থেকে 4 বছর আগে। তখন ছাগল কিনেছিলাম হলো 4টা। জাস্ট এমনিতেই 4টা ছাগল শখ করে কেনা হয়েছিল। পরবর্তীতে পর্যায়ক্রমে যখন ছাগল হয়েছে, উদ্দেশ্য প্রণোদিত ভাবে না, বলতে গেলে বাই ন্যাচারালি হয়ে গেছে।
আচ্ছা, কত সালে খামারটা শুরু করেছিলেন?
আমরা মূলত 2021 সালে শুরু করছি।
21 সালে।
জি জি জি।
শুরুর দিকে কোন জাতের ছাগল নিয়ে শুরু করেছিলেন?
আমরা মূলত শুরুতেই ক্রস নিয়ে শুরু করেছিলাম আর কি। ক্রস, হ্যাঁ, ক্রস ছাগল নিয়ে আমরা শুরু করেছি, কিন্তু আমাদের ব্রিডার গুলো ছিল আপনার একদম পিওর বিটল।
ক্রস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর বিটল দিয়ে আমরা শুরু থেকেই আমাদের ব্রিডারটা হলো আপনার পিওর বিটল, কিন্তু আমাদের গোট যেগুলো আর কি, মাদার গোট যেগুলো, এগুলো হলো আপনার ক্রস ছিল আর কি মূলত।
আচ্ছা, ক্রস
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এই যে আমাদের ব্রিডার নবাব, হ্যাঁ এটা হলো নবাব, হ্যাঁ অনেক হাইট।
ব্রিডার আপনাদের না? মাশাআল্লাহ, এটা অনেক হাইট। এটা কয় ইঞ্চি হবে?
এটা এখন বর্তমানে প্রায় 44 ইঞ্চ হাইট আছে, 40 ইঞ্চ হাইট আছে, জি, মানে একদম ইসে থেকে আর লুম পর্যন্ত আর কি।
44 ইঞ্চি। আচ্ছা, লোম পর্যন্ত।
হ্যাঁ, একদম অ্যাকুরেট।
আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট এখন 100 কেজি আছে, 100 কেজি আছে, জি, 100 কেজি প্লাস হবে।
100 কেজির মতো। 100 কেজি প্লাস।
জি, এর বয়স আছে আপনার 6 দাঁত, 6 দাঁত, 8 দাঁত এখনই হয় নাই।
এর বয়স কেমন হবে? 6 দাঁত।
ও হয়তো বা আরো বড় হবে আর কি ইনশাল্লাহ, 1 থেকে 2 ইঞ্চি আরো বড় হবে।
আচ্ছা, আপনার এই ব্রিডার থেকে আর কত বছর পর্যন্ত আপনি ব্রিড করাইতে পারবেন?
গোট ফার্মিং এ স্ট্যান্ডার্ড যেটা, সেটা হলো একটা ব্রিডার দিয়ে মূলত 2 বছর, 2 বছরের বেশি করানোটা এটা ঠিক না, এরপরে ইনব্রিডিং হওয়ার পসিবিলিটি থাকে।
2 বছর।
সেজন্য আমরাও 2 বছর ওকে নিয়ে আসছি। ইনশাল্লাহ হয়তো বা যদি ওই ধরনের কোনোই না হয় তাহলে আমরা হয়তো বা 2 বছর রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, 2 বছর রাখবেন।
জি জি জি।
এটা তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা ব্রিডার।
জি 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 জি।
এটা কালেক্ট করেছিলেন কোথা থেকে?
এটা মূলত হলো আমরা নিয়ে এসেছি, ওরা যারা ইন্ডিয়া থেকে ছাগল নিয়ে আসে, হ্যাঁ, ওদের সুবাদেই এগুলো ক্রয় করা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওদের সাথে কথা হয় এবং ওরা বললে আপনার অনেক সময় এনে দেয় আর কি ওরা।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনেছিলেন এটা?
এটা প্রাইস আমি যখন কিনেছিলাম প্রায় এগুলো এখন মানে বর্তমান বাজার মূল্য আপনার 1.5 লাখ টাকার মতো প্রাইস আছে আর কি।
আচ্ছা, আপনার খামারে এখন কতগুলো ছাগল আছে?
জি, আমার খামারে বর্তমানে 50টা ছাগল আছে বর্তমানে। হ্যাঁ, 50টা।
50টা।
গত কুরবানি ঈদে আপনার বিক্রি করছি বেশ কিছু, তো বিক্রি করার পরে খাসিগুলো বিক্রি করে দিয়েছি। তো বিক্রি করার পরে এখন বর্তমানে 50টা ছাগল আছে আমার এখানে।
মা ছাগল আছে কয়টা?
মা ছাগল আমার একদম রানিং মা ছাগল আছে আপনার 22টা, আর কিছু মা বাচ্চা বা আপনার ফিমেল বাচ্চা আছে, সব মিলে আপনার 26-27টা আমার মা ছাগল আছে বর্তমানে।
আচ্ছা,
জি, আর বাকিগুলো হলো আমার খাসি বাচ্চা বা খাসি।
আপনার খামারে কি কি প্রজাতির ছাগল আছে?
আমরা শুধু বিটল নিয়ে কাজ করি।
আচ্ছা
এখন বলতে গেলে আমার খামারে সব আপনার 50% বিটল প্লাস আপনার সেকেন্ড জেনারেশন যেটা ওটা চলে আসতেছে এই যে কিছুদিনের মধ্যে, সেই হিসাবে আপনার 75% বিটলের। হ্যাঁ, এটা। তবে আমাদের এটা অ্যাকচুয়ালি আমরা ছাগল কিনে ফার্ম করি না, আমাদের এটা হলো ব্রিডিং ফার্ম মূলত। সেটা হলো যে আমরা শুরু থেকেই একদম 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 প্রাইমারি লেভেল থেকে আমরা একটা স্ট্যান্ডার্ড লেভেল করে আসছি, আপনার ফলো করে আসছি। তো সে প্রেক্ষিতে আমাদের সবগুলাই বিটল অ্যাকচুয়ালি। এখানে এখন আর বর্তমানে বিটল ছাড়া তেমন আর নাই। ব্লাড পার্সেন্ট একটু কম বা বেশি সবকিছু আপনার হলো বিটল আছে বর্তমানে।
আচ্ছা, শুরুর দিকে আপনার করা ভুলগুলো সম্পর্কে আমরা জানতে চাই।
শুরুর দিকে ভুলটা মূলত আসলে এটা বলাটা একটু কঠিন, কারণ খুব একটা ভুল করছি কিনা বুঝি না আর কি। আর যেভাবে করতেছি মাশাল্লাহ ওইভাবেই মানে হয়ে গেছে আর কি।
আচ্ছা
কখনো কোনো সমস্যা ফেস ওইভাবে হয় নাই, এজন্য অ্যাকচুয়ালি বুঝি নাই। যদি ওই ধরনের কোনো সমস্যা ফেস করতো তাহলে তো বুঝতে পারতাম যে না এইভাবে থেকে এভাবে করাটা বেটার ছিল। তো আমরা যে 4টা ছাগল কিনেছিলাম সবগুলো 3 মাসের বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে মনে হয়েছে যে তখন আমাদের একটা লং টাইম আমাকে এফোর্ট দিতে হয়েছে সেগুলোকে মা ছাগলে প্রিপেয়ার করার জন্য। তো আমার কাছে মনে হয়েছে যদি আমরা তখন যদি আরেকটু বয়স্ক ছাগল আমরা নিতাম, ধরেন আপনার 1 বছর 12 মাস বয়স, তাহলে হয়তোবা আমাদের রেজাল্টটা একটু আর্লি হতো আর কি।
ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রায় 4.5 বছরের উপরে হবে আপনাদের ছাগলের খামার।
হ্যাঁ, 4 বছর প্লাস হয়ে গেছে। জি জি জি।
এই পর্যন্ত আপনার খামার থেকে কতগুলো ছাগল বিক্রি করেছে?
ম্যাসিভ কোনো বিক্রিতে আমরা যাইনি, এমনকি এখনো বিক্রি করার ইসে আমাদের নাই। আমাদের মূলত হলো আপনার বিক্রি যেগুলো করেছি, কিছু খাসি বড় হয়েছিল, খাসিগুলো শুধু বিক্রি করেছি, 15টা হবে আর কি সব মিলে বড় খাসি বিক্রি করছি।
আচ্ছা,
এবার ইনশাল্লাহ মাশাল্লাহ কুরবানিতে বেশ কিছু খাসি আছে, আশা করতেছি নেক্সট কুরবানির ঈদের পরের কুরবানির থেকে ইনশাল্লাহ আমরা করতে মানে আশা করতেছি ইনশাল্লাহ বড় একটা হ্যাঁ বাজার আমরা হয়তো বা ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ধরতে পারবো আর কি।
নেবেন, বিক্রির উদ্যোগ নেবেন।
জি জি।
আচ্ছা, এই পর্যন্ত আপনার খামারে কতগুলো ছাগল মারা গেছে?
ছাগল মারা গেছে বলতে আপনার ধরেন আমার মূলত দুটো ছাগল মারা গেছে। সেটা হলো আমার একটা যে প্রথম যে 4টা ছাগল কিনেছিলাম, ওইখান থেকে একটা মা ছাগল, অ্যাকচুয়ালি আমি জানি না ওর কিছু হয়েছিল।
আচ্ছা
ও বিকেলে যখন খাওয়া দাওয়া করছে, লাস্ট খাওয়া দাওয়া করার পরও লাফালাফি করছে, আপনার মানে খেলাধুলা করছে, যদিও বড় ছাগল ছিল তারপরে লাফালাফি করতে খেলে গেলাম, আমার সবগুলোই লাফালাফি করে এখনো। তো ওটা রুমে গেছে, বাট সকালবেলা গিয়ে দেখি যে মনে আছে, বাট ওর কি হয়েছিল আমরা জানি না অ্যাকচুয়ালি, এটা বলতে পারবো না। আর একটা ছাগল মারা গেছে, হলো আপনার আমাদের কিডনিতে প্রবলেম হয়েছিল আর কি। এই দুইটা ছাগল মারা গেছে, আর কিছু বাচ্চা আমাদের মারা গেছে। বাচ্চাগুলো তো আমরা মাশাআল্লাহ এখন অনেকগুলো বাচ্চা আমরা পেয়েছি, প্রায় সব মিলে প্রায় আপনার 50টার উপর বাচ্চা আমরা পেয়েছি। এখান থেকে আপনার 5টার মতো বাচ্চা আমাদের মারা গেছে।
কি কি রোগ বালাই আপনারা ফেস করেছেন?
আমাদের খামারে বর্তমানে ছাগলের যে রোগগুলো হয় মূলত, যেগুলো আপনার হলো পিপিআর বা এই আদার্স যে রোগগুলো, এগুলো অ্যাকচুয়ালি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের খামারে এখন পর্যন্ত হয়নি। রোগ বলতে অ্যাকচুয়ালি ওরকম কোনো রোগ হয়নি, জ্বর টর আসে মাঝে মাঝে, ওষুধ দিলে আবার চলে যায়, জাস্ট এতটুকুই। এছাড়া তেমন কোনো রোগের সাথে আমরা অ্যাকচুয়ালি এখনো পরিচিত হইনি অ্যাকচুয়ালি।
পরিচিত হন নাই?
হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকসিন কি নিয়মিত দিচ্ছেন?
ভ্যাকসিন নিয়মিত পিপিআরটাই শুধু দেওয়া হয়, আর গোটপক্স বা আদার্স ভ্যাকসিন গুলো আছে এগুলো আমরা এখনো আপনার দেইনি আর কি। আপনার হলো শুধু আপনার পিপিআরটাই আমরা দিয়ে থাকি রেগুলার, একদম 6 মাস পর পর আমরা পিপিআরটা করে থাকি।
আমরা জানি যে তৃণভোজী ছোট প্রাণীর ক্ষেত্রে কৃমিটা নাকি অনেক বেশি জ্বালাতন করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃমি রোধে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
আমাদের অ্যাকচুয়ালি আপনার পিপিআর এবং কৃমি নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা খুবই স্ট্রিক্ট।
রেগুলার মেডিসিন ইউজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন। জি জি, আমরা মূলত ঘাসই দিয়ে থাকি, ঘাসটাই হলো আমাদের মেন খাদ্য। তবে এর সাথে সাথে আমরা কিছু পরিমাণে দানাদার, খুবই অল্প পরিমাণে, ছাগল প্রতি 150 গ্রাম করে, জাস্ট 150 গ্রাম বেশি আমরা দানাদার দেই না, 150 গ্রাম করে আমরা দানাদার দিয়ে থাকি।
150 গ্রাম।
আর দানাদারটা আমরা শুধু দানাদার ইউজ করি না, এর কিছু পরিমাণে সাইলেজ দিয়ে তারপর আমরা এই খাবারটা দিয়ে থাকি ওদের।
দিনে কয় বেলা খাবার দিচ্ছেন?
আমরা ছাগলকে দিনে 3 বেলা খাবার দিয়ে থাকি। সকাল আপনার সকালে 9টার দিকে দেখবা, এরপর দুপুরে 1টা এবং বিকেলে 4:30টার দিকে আমরা খাবার দিয়ে থাকি। 4:30টার সময় ওরা সর্বশেষ সাইলেজ খায়, খাওয়া দাওয়া করে আপনারা রুমে চলে যায়।
অল টাইম আবদ্ধ অবস্থায় রাখেন।
জি জি জি,
খাবার তো মনে হয় বেশি পরিমাণ লাগে।
খাবার বেশি পরিমাণ বলতে ওদের যতটুকু ঘাস লাগে, আপনার যতটুকু না দিলে আপনাদের পেট ভরবে তত দিতেই হয়। এটা আমাদের ঘাস আনতে আনতে অ্যাকচুয়ালি আমরা এখন বুঝি যে কি পরিমাণে ঘাস দিলে ওদের পেটটা ভরবে, আমরা ওই পরিমাণের ঘাসই মূলত ওদের দিয়ে থাকি। সাথে এবং সাইলেজটা, বিশেষ করে বর্ষা মাসে সাইলেজটা একটু বেশি দিতে হয়, কারণ ঘাসের আপনার একটু প্রোডাকশনটা একটু কম থাকে এই জন্য।
যদি কেউ এই বিটল জাতের ছাগল উন্মুক্তভাবে লালন পালন করতে চায়, তারা কি লালন পালন করতে পারবে?
হুম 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 অ্যাকচুয়ালি বিটল এই ব্রিডটা, এটা সেগুলো আমাদের দেশীয় ব্রিড না, করা যেতে পারে যদি অল্প পরিমাণে একটা দুইটা হয়, কিন্তু ওকে আপনার এক্সট্রা খাবার দিতেই হবে। কারণ এই ছাগলগুলো মূলত দানাদার ছাড়া এগুলো মেনটেন করাটা খুব অসম্ভব।
আপনার খামারে এই যাবৎকালে সবচাইতে বড় ব্রিডার হচ্ছে এটা।
জি জি জি। এবং এর আগে যেটা ছিল ওটাও বড় ছিল, বাট এটা একটু বেশি বড় আর কি। জি।
অরিজিনাল বিটল ছাগল চেনার কিছু উপায় আমাদেরকে বলেন।
বিটল ছাগল বলতে আপনার অরিজিনাল, দেখেন আপনার এখন সারা বাংলাদেশে বিটল, যদিও সব জায়গায় বিটল পাওয়া যায়, এখন চোখ সাদা হলে অ্যাকচুয়ালি বিটল হয় না।
হ্যাঁ,
আমাদের কাছে 50% বাচ্চা আছে, 50% ব্লাড লাইন অনলি, এগুলো চোখ সাদা।
আচ্ছা,
এই দেখেন একটা বাচ্চা, এর বয়স কিন্তু একদম অল্প, দেখেন এই চোখ সাদা, চোখ সাদা, এই আপনার 3.5 মাস, 3 মাস হয়েছে, চোখ সাদা।
কতদিন বয়স এরকম?
গ্রোথ কিন্তু একটা ভালো হয়নি, কিন্তু আপনার চোখটা হলো একদম সাদা।
হ্যাঁ,
আর চোখ সাদা হলে বিটল না। যাই হোক, বিটল আমরা মূলত ফার্স্ট যে আপনার ক্যাশটা এসেছে সেটা হলো এর চোখটা মার্বেল হবে, মার্বেল হবে, হ্যাঁ, এর চোখটা মার্বেল হবে।
মার্বেল।
তারপর আপনার হলো এই যে আপনার কানেরও বিশেষ বৈশিষ্ট্য থাকে, এটা আপনার, এবং এর আপনার গায়ের কালারটা, বিটলের কিছু বেস কালার আছে, সেটা হলো আপনার কালো বা সাদা কালো এবং লাল কালো আর কি।
আচ্ছা
হ্যাঁ, কখনো কখনো আপনার বাঘের ছাপা যেটা, এই ধরনের বিটলও দেখা যায়, তবে কালো, সাদা কালো এবং লাল আপনার সাদা যেটা, এই তিনটা কালারটাই হলো মূলত বেস্ট। কারণ যে কয়টা আপনার ছাগলের জাত আছে অ্যাকচুয়ালি এগুলো এক একটা কালার এক এক রকম, এজন্য চেনাটা সহজই আর কি।
আচ্ছা, খামারে কোন জায়গাটায় সবচেয়ে বেশি খরচ হয়?
খাবারে ছাগলের খুব একটা কষ্ট না আপনার। আমাদের ছাগলগুলো বর্তমানে এখন একটু বেশি, 10 টাকা করে কষ্ট হয়। ম্যানেজমেন্ট যারা থাকে আর কি, ওদের পিছনে একটা কস্ট, এটাই হলো সবচেয়ে বেশি মনে হয় আর কি। খাবারের থেকে এটাই বেশি কষ্ট।
আচ্ছা, কতজন লোক রেখেছেন
এখন লোক বলতে আমার এখানে মূলত একজনই আর কি, দুজন কাজ করে আর কি। একজন হলো আপনার পার্মানেন্ট আছে একজন, আর একজন হলো আপনার ও হেল্প করে, কখনো কখনো থাকে, ওর কখনো কখনো থাকে না, পার্ট টাইম আর কি।
পার্ট টাইম আর কি?
আর আমি থাকি কখনো কখনো, আর সবসময় থাকতে পারি না, সকালে কিছু কাজ টাজ করে হেল্প করি।
দুইটা শেড আপনার, এগুলো তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছে?
জি জি। আমার শেডের টাকা অনেক কম লাগছে। আমার শেড মূলত দুইটা শেড, একটা শেড এগুলো আগে করা ছিল, এটা স্টোর রুম ছিল আর কি।
এটা
হ্যাঁ, এই শেডটা স্টোর রুম ছিল, এটার জন্য আমার মোটেও কোনো টাকা তেমন কোনো কষ্ট নাই, 20-25 হাজার টাকা সম্ভবত লাগছিল। এই শেডটা আমি করছি, এটা তো খুব একটা বেশি টাকা হয় না, 1 লাখ টাকার মতো লাগছে।
এটা শুরু করেছিলেন কত টাকা পুঁজি নিয়ে?
পুঁজি অ্যাকচুয়ালি আমি আপনাকে বলেছি যে প্রফেশনাল যারা ফার্মার, যারা আপনার বিগ সাইজে করার যারা প্ল্যান করে, আমরা আসলে ওরকম ছিল না।
আচ্ছা,
আমি 40,000 টাকা দিয়ে ছাগল কিনেছিলাম 4টা, এরপর আপনার কিছু টাকা ঘর করছি, এই আর কি। মানে ওইভাবে আপনার যে মানে এত টাকা হাতে নিয়ে ওইরকম আসলে করা হয় নাই। এরপরে পর্যায়ক্রমে যখন কিছু কিছু লাগছে আমি দিছি আর কি। যদিও হিসাব আছে টোটাল কস্ট এখন পর্যন্ত আমাদের ফার্মে কত হয়েছে 4 বছরে।
এখন তো প্রায় 50টার উপরে ছাগল আছে।
জি জি জি, 50,000।
এখন যদি সবগুলো একসাথে বিক্রি করেন আনুমানিক কিরকম দাম হইতে পারে?
জি, 10 লাখ টাকার উপরে ছাগল হবে ইনশাল্লাহ।
10 লক্ষ টাকার উপরে।
10 থেকে, হ্যাঁ, 10 থেকে 11 লাখ বা 12 লাখ এরকম হবে।
যদি কোনো তরুণ উদ্যোক্তা ছাগলের খামার করতে চায়, কোন কোন বিষয়গুলোর উপর তাদের বিশেষভাবে নজর রাখতে হবে?
হুম হুম যারা ছাগল ফার্ম করতে চায় তাদেরকে অবশ্যই অবশ্যই আপনার ছাগলের যে আপনার রোগ ব্যাধিগুলো হয় এগুলো প্রথম জানতে হবে।
আচ্ছা,
ঘর যাই হোক, ভাঙ্গা হোক, ভালো হোক, বা উচ্চতা 3 ফুট হোক বা একটু কম হোক, এগুলো খুব যে বেশি সমস্যা তা নয়।
হ্যাঁ,
কিন্তু আপনি যে আপনার প্রতিদিনের যে সমস্যাগুলো ফেস করতে হবে, যে আজকে ছাগল খাচ্ছে না, এইটার জ্বর আসছে, এটা একটু ঠান্ডা লাগছে, এটা একটু হয়েছে, আপনার এই যে এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে।
আচ্ছা,
তা না হলে ছাগল যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাবে।
ছাগল পালন করার জন্য প্রশিক্ষণ নেওয়াটা কতটা জরুরি?
প্রশিক্ষণ নেওয়া খুব একটা জরুরি না, কিন্তু তার একটু প্র্যাকটিক্যাল নলেজ থাকতে হবে। কারণ প্রশিক্ষণ যারা নেয় বা যারা দেয় সেখানে মূলত প্র্যাকটিক্যাল নলেজটা থাকে না। এগুলো শুধু খাতা কলম এগুলো কিছুই হয় না, এগুলো অযথা।
আচ্ছা,
কারণ ওই প্রশিক্ষণের কি দরকার, যদি খাতা কলমের জিনিস জানাই লাগে একটা বই কিনলেই হয়ে যায়।
হ্যাঁ,
মূলত যদি কেউ যদি কারো ওরকম অদম্য ইচ্ছা থাকে, স্ট্রং ডিজারেশন থাকে যে সে এখানে ইনভলভ হবে, সে যদি কোনো ফার্মে গিয়ে অ্যাটলিস্ট 1 মাস তাকে কাজ করতেই হবে, 5-10 দিনে কিছুই হবে না, 1 থেকে 2 মাস তার যদি ইচ্ছাই থাকে যে আমি এটাকে অ্যাজ এ প্রফেশন হিসেবে আমি এটাকে চুজ করব, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে বললাম তাকে অবশ্যই 1 থেকে 2 মাস, এটা তো কোনো সমস্যা না।
আচ্ছা, এখানে কেরিয়ার গড়ার চিন্তা ভাবনা যদি নিয়ে আসে তাহলে
আপনি একটা লং টাইম ক্যারিয়ার, অবশ্যই একটা লং টাইম আপনি ক্যারিয়ার করতে যাচ্ছেন একটা বিষয় নিয়ে, এই বিষয় সব জানবেন না,
খামারে সময় দিতে হবে। আচ্ছা, অনেক উদ্যোক্তা আছে টাকা হলেই 50টা 100টা ছাগল কিনে শুরু করে ফেলে।
খামার হয়ে যায়, কিনে নিয়ে আসে।
ওই সকল খামারিদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
ওনারা অ্যাকচুয়ালি খামারি না, অ্যাকচুয়ালি খামারি না, শুরু করে দেয় এবং হ্যাঁ
না না, অনেকেই শুরু করে দেয়, টাকা বাবার টাকা আছে বা তার যদি টাকা থাকে শুরু করে দেয়, ইউটিউব দেখে দেখলো যে অনেক টাকা লাভ হইতেছে, শুরু করে দেই আমি।
হ্যাঁ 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 জি জি।
ওই সকল খামারিদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
টাকা দিয়ে কখনো খামার হয় না, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। খামার আপনার ছাগলের বিষয়টা যদি বলি, কারো যদি একটা বা দুটা ছাগলও থাকে সেখান থেকে একটা খামার করা সম্ভব ছাগলের ক্ষেত্রে, যেহেতু এটা আপনার কম্পাউন্ড আপনার রেটে এটা বাড়তে থাকে, সেজন্য টাকাটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হলো তার অদম্য ইচ্ছা, কারণ এখানে ম্যানেজমেন্ট একটু ডিফিকাল্ট, সেজন্য আপনার টাকাটা ফ্যাক্টর না।
হ্যাঁ, নজরদারির উপর রাখতে হবে।
অবশ্যই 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 সারাক্ষণ 24 ঘন্টা নজরদারিতে রাখতে হবে।
আচ্ছা
এই আপনার একটা ছাগল একটু খাইছে, একটু পর দেখবেন অসুস্থ হয়ে গেছে, একটা ঝামেলা।
আচ্ছা,
এজন্য টাকা নয়, এখানে আপনার হলো নলেজ, প্র্যাকটিক্যাল নলেজ এবং অদম্য ইচ্ছা, এই দুইটা জিনিস যদি আপনার একত্রে হয় তখন একটা ছাগলের খামার হতে পারে।
একটা খামার গড়ে তুলতে হলে, খামারটা সুন্দরভাবে পরিচালনা করতে হলে পশু চিকিৎসকের ভূমিকাটা কতটা জরুরি এখানে?
অবশ্যই তাদের ভূমিকাটা তো থাকবে, অবশ্যই থাকবে। পশু চিকিৎসক যারা মূলত এদের অ্যাকচুয়ালি আপনার কাউয়ের যে আপনার হলো যে রোগ ব্যাধি হয় এই জিনিসগুলো তারা খুব ভালো, কিন্তু ছাগলের রোগ ব্যাধি সম্পর্কে এদের প্র্যাকটিক্যাল নলেজটা একটু একটু ঝামেলা, একটু একটু কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম মনে হয়।
কারণ ছাগলের রোগ ব্যাধির চিকিৎসাটা তারা গরুর আনুপাতিক হারে দিয়ে থাকে, যেটা আসলে খুব একটা কার্যকর না।
আচ্ছা
হ্যাঁ, এজন্য আমাদের দেশে অ্যাকচুয়ালি যারা আপনার ভেটেরিনারি ডাক্তার আছে এদের স্পেশালিস্ট কিছু ছাগলের ডাক্তার হিসেবেও রাখা উচিত, যে আপনার 100 বা 200 বা 400 500 ডাক্তার এরা শুধু ছাগল নিয়ে কাজ করবে, এরকম যদি ডাক্তার হয় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে ভালো একটা কিছু হবে আর কি।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু ডাক্তারের কাছ থেকে ভালো পরামর্শ পাওয়া যায়, ম্যাক্সিমাম ডাক্তারের কাছে ভালো পাওয়া যায় না।
আচ্ছা, শীতের জন্য কি কি বিষয় আসলে মেনটেন করতে হয়?
শীতের সময় আমরা এই যে তেরপাল গুলো রেডি করে রাখছি, তেরপাল গুলো দিয়ে দিব এবং ভিতরে আপনার হিটিং বাল্ব আছে আমাদের, হিটিং বাল্ব গুলো আমরা দিয়ে দিই।
হ্যাঁ,
আল্লাহর রহমতে এখন পর্যন্ত 4 বছরে শীতের সময় আমাদের অ্যাকচুয়ালি কোনো রোগ ব্যাধি একদম জিরো।
জিরো।
এখন পর্যন্ত শীতের সময় রোগ ব্যাধি জিরো, গরমের সময় বা বৃষ্টির সময় একটু জ্বর টর আসে, কিন্তু শীতের সময় এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ফেস করিনি আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। নতুন খামারিরা কোন ধরনের ভুলগুলো করে?
নতুন খামারিরা শুরুতেই আপনার যে ছাগল সিলেকশনে মারাত্মক ভুল যেটা করে, ওখানেই মূলত খামারটা শেষ হয়ে যায়। এরা আপনার দেখা যাচ্ছে নাটোর থেকে ছাগল কিনে নিয়ে আসে, ম্যাক্সিমাম হলো আপনার ওই তোতাপুরি ছাগলের ক্রস যেগুলো, বা ওই ছাগলগুলো নিয়ে আসে যেগুলো অ্যাকচুয়ালি ফার্মিং এর কোনো জাত না।
আচ্ছা
আপনাকে ছাগল সিলেক্ট করতে হবে এমন একটা ছাগল যেটা বছরে অ্যাটলিস্ট 4টা বাচ্চা দিবে।
আচ্ছা,
4টা বাচ্চা দিলে তখন আপনার ফার্মটা সাস্টেইনেবল হবে এবং এখান থেকে প্রফিটটা চলে আসবে। এই জন্য ছাগল সিলেকশনটা ভালো করতে হবে। ছাগল সিলেকশন যদি ভালো থাকে, সাথে যদি আপনার প্র্যাকটিক্যাল নলেজটা থাকে, তাহলে ইনশাল্লাহ দ্রুত আগাতে পারবে।
আপনার খামারে আসার পরে আপনি আমাকে ছাগলের দুধের চা দিয়েছিলেন, বলছেন আপনার ওই ছাগলটা নাকি 1.5 থেকে 2 কেজি ও 1.5 থেকে 2 লিটার দুধ দেয়।
2 লিটার দুধ হয়, হ্যাঁ, 2 লিটার দুধ হয়, হ্যাঁ।
আচ্ছা, ওই ছাগলটা আমরা একটু দেখতে চাই।
নিয়ে এসো এগুলো। আব্দুল্লাহ পিছনে ধরো। ওর সকালবেলায় আপনার এক লিটার উপর দুধ হয়, 1 লিটার মানে প্রায় 1.5 লিটার কাছাকাছি দুধ হয়।
আচ্ছা,
এবং সারাদিন আপনার হলো আরো দুধ হয় এবং ওর দুধ আরো 4টা বাচ্চা খায়, অ্যাকচুয়ালি আরো 4টা বাচ্চা খায়, প্লাস এই একটু এই যে এখনই খাবে, ওকে নিয়ে আসো আব্দুল্লাহ, ওদিকে যাও, ওই যে লালটা লালটা লালটা, হ্যাঁ ধরো, ওই যে খাচ্ছে, হ্যাঁ এদিকে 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 ক্যামেরার সামনে আনো।
আরো 4টা বাচ্চা খায়। এটা ক্যামেরার সামনে আপনি ধরেন, আপনি ধরেন এটা।
এই যে ছাগলটা এখানে
এই ছাগলটাই 1.5 থেকে 2 লিটার দুধ দেয়।
2 লিটার উপর দুধ হয় সকালে, আজকেও 1 লিটার উপর আমি দুধ ওর কাছ থেকে নিছি এবং এরপর আর 2টা বাচ্চা খাইছে, আর সারাদিন বাচ্চারা খাচ্ছে, সারাদিন।
আচ্ছা, এর ছাগল তো বলছেন যে মারা গেছে, মানে বাচ্চা মারা গেছে,
বাচ্চা দুইটা মারা গেছে বলতে আপনার হলো 4 মাস হওয়ার আগের বাচ্চা দুইটা আপনার অ্যাবর্শন হয়ে গেছে, গর্ভপাত করছে আর কি, এজন্য।
গর্ভপাত করছে। আচ্ছা, ছাগলের খামারে লাভটা কেমন হতে পারে?
হ্যাঁ, ক্যাটল সেক্টর থেকে লাভ জিনিসটা পেতে একটু সময় লাগে এবং এটা খুব একটু একটু ডিফিকাল্ট কাজ, এবং যখন চলে আসবে আবার তখন ইনশাল্লাহ ইজি হয়ে যাবে।
আচ্ছা,
তবে এটা মূলত নির্ভর করবে তার খামারের ধরনের উপর, তার মানে হলো সে কতটুকু কত বড় করতে চায়। যেমন আমাদের সে ছোট থেকে শুরু করছি, খামারটা আমাদের বড় হচ্ছে, আমরা ছাগল বিক্রি করি না, লাভটা অ্যাকচুয়ালি আমরা ওইভাবে বুঝতেছি না বিষয়টা, আমাদের শুধু এখন সম্পদটা বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে হ্যাঁ, কেউ যদি আপনার ধরেন যে পার্সোনালি যারা এই সেক্টর কাজ করতে চায়, সে যদি 8 থেকে 10টা ছাগল নিয়ে আপনি স্টার্ট করে ইনশাল্লাহ, এবং 3-4 বছর যদি সাস্টেইন করতে পারে এবং নিজে যদি পরিশ্রম করতে পারে, সাথে যদি একজন কেউ থাকে, আপনার মোটামুটি আশা করি সে ভালো চলতে পারবে।
খামার নিয়ে পরবর্তী চিন্তা ভাবনা কি?
এখানে যদিও জায়গার পরিমাণ খুব একটা বেশি না, তবে আমার ইচ্ছা আছে এখানে অ্যাটলিস্ট আমি 50 থেকে 60টা মাছ ছাগল রাখবো।
শুধু মা ছাগলই 50 থেকে 60টা?
শুধু মাছ ছাগল 50 থেকে 60টা থাকবে এখানে। আর বাহিরে আমরা জায়গা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছি, প্ল্যান নিতেছি। আমরা এখানে থাকবে, সবসময় থাকবে ইনশাল্লাহ আশা করি। আর বাহিরেও আমরা ইনশাল্লাহ এখান থেকে ট্রান্সফার করবো এবং অ্যাটলিস্ট 100 থেকে 200 মাছ ছাগল, এর বেশি করবো না, 100 থেকে 200, কারণ এগুলো মেনটেন্যান্স অনেক ক্রিটিক্যাল। আপনার 100 থেকে 200 মাছ ছাগল থাকলে প্রতিদিন দেখা যায় 5-10টা করে বাচ্চা হবে আর কি, একটু ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ।
এজন্য অ্যাটলিস্ট 100 মাছ ছাগল ইনশাল্লাহ আমরা অবশ্যই রাখার চিন্তা ভাবনা আমাদের আছে।
আচ্ছা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।